আর বন্ধুরা, পূজা ব্লগে সবাইকে স্বাগত। চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো আমাকে জানিও, আমিও ভালো আছি। তো আজকে আমি রেডি হয়ে নিই, তোমাদের সঙ্গে গল্প করব, কারণ আজকে আমি যাব একটু ডাক্তার দেখাতে। চোখের প্রচণ্ড চোখে মাথায় যন্ত্রণা করছে আজ কতদিন ধরে, তো সময় হচ্ছে না। তো মা এসেছে আর প্রিয়ম সোনা যে ঘুমিয়ে রয়েছে দেখতে পাচ্ছ। তো প্রিয়ম বাবুকে রেখে যাব, মামামকে স্কুলে উঠতে যাব। তো চলো আমি রেডি হইনি। তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি দেখতে পাচ্ছ, আর মাম্মামও রেডি হয়ে গেছে। এই যে মাম্মাম স্কুলের ড্রেস পরে নিয়েছে নিজে নিজে। তো চলো আমি যাব, কারণ প্রিয়মবাবু ঘুমোচ্ছে, মামামকে একটু খেতে দিয়ে দিই। তো সাবুদানার খিচুড়ি করেছি তো বাবুর জন্য আর মাম্মামের জন্য। তো চলো মামামকে খেতে দিয়ে দিয়ে বেরোবো আমরা। মামামের জন্য সাবুদানার খিচুড়ি থালায় বেড়ে নিয়েছি দেখতে পাচ্ছ, ঠান্ডা করতে দিয়েছি, আর আমার জন্য একটু নিয়েছি। তো এটা খাবো, খেয়ে বেরোবো। তো চলো মাম্মাম খেয়ে নাও তাড়াতাড়ি। হ্যাঁ আমি সাবুদানার খিচুড়ি প্রথম ট্রাই করলাম, তো বেশ ভালো লাগছে খেতে, কোনোদিন খাইনি, তো বেশ ভালো খেতে। মাম্মাম খাচ্ছে,
খুব টেস্টি খেতে।
বলো,
খুব টেস্টি খেতে।
মাম্মামের পরীক্ষা স্টার্ট হয়ে গেছে, তো ওগুলো নিয়ে যাবো। আমরা দাঁড়িয়ে রয়েছি রাস্তাতে, বৃষ্টি হচ্ছে আজকাল, তাও যাবো তো। তো চলো দেখি, তোমার দাদাভাইকে বললাম আসতে, আস্তে আস্তে গাড়ি চালাবে না এলে। তো চলো দেখি আসুক, দেরি হয়ে গেছে গো আজকে। তো আমাদের মাম্মামের স্কুলে চলে এসেছি দেখতে পাচ্ছ। তো চলো মাম্মামকে ভিতরে দিয়ে আসি। বকবে না তো? তো বন্ধুরা মাম্মামকে দিয়ে দিয়েছি স্কুলে। তো চলো, এটা হলো মাম্মামদের স্কুল। মাম্মামকে স্কুলে দিয়ে দিয়েছি। তো চলো এবার যাব আমি ডাক্তারখানায়। তো চলো গিয়ে দেখা হচ্ছে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে টুকটাক করে, রাস্তাঘাট ভেজা যে। তো চলো গিয়ে দেখা। তো বন্ধুরা আমরা চলে এসেছি দেখতে পাচ্ছ। তো চলো ভেতরে যাব। আমরা চলে এসেছি, এখানে বসে রয়েছে দেখতে পাচ্ছ, ওয়েট করছি, ডাকবে তারপরে যাবো। আমাদের দেখানো হলো ডাক্তার, তো পাওয়ার দিয়েছে চশমা। তো চলো বাড়ি যাব, বৃষ্টি পড়ছে, দেখি ছাতা নিয়ে যাব। তো বন্ধুরা আমরা বেরিয়ে গেছি রাস্তায়। তো চলো, বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছ, রাস্তা ঘাট ভেজা সমস্ত। চলো বাড়ি যাবো, গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
বাবা, কত উঁচুতে উঠে গেছিলাম। হাই রে, গাড়ি উড়াচ্ছে, দেখো দেখো দেখো, কাদা, এরকম কাদা জলে কিছু নেই। যে গাড়ি যাচ্ছে পিছনে কাদা ছিটাচ্ছে।
ওপেন রাস্তা বাড়ি ভালো না, তো এই যে রাস্তার ধারে।
এই দেখো উঁচু আর সব নিচু।
বলে আমি বাড়ি।
বন্ধুরা, আমরা অনেকক্ষণই বাড়ি এসেছি, এখন 5:30 মতো বাজছে, কারণ সারাদিন বৃষ্টি। মাম্মামকে নিয়ে এসেছি, স্কুলে বসেছিলাম, কারণ প্রচণ্ড বৃষ্টি, ওকে না নিয়ে এলে ও ভিজে যেত, সেজন্য আমি টোটো করে ওকে নিয়ে বাড়ি এলাম। 2টো হবে। তো এই যে এসে বাড়ির কাজকর্ম করে স্নান পরিষ্কার হয়ে স্নান করে গেছিলাম, নাইটি জামা কাপড় ছেড়ে। তো এই যে আবার প্রিয়ম সোনা ঘুম থেকে উঠে পড়েছে। তো প্রিয়ম সোনা কখন থেকে দুষ্টুমি করছে, তোমাদেরকে দেখাবো বলে ভুলেই গেছিলাম। তো যাই হোক, প্রিয়ম বাবুর দুষ্টুমি দেখো, এই যে একটু স্থির থাকে না, এত দুষ্টু হয়েছে। দেখাও বন্ধুদেরকে, কথা বলো, বলো। এত চঞ্চল হয়েছে প্রিয়ম বলার বাইরে, প্রচণ্ড চঞ্চল হয়েছে, একটু স্থিরভাবে বসে না। ফোন নিবে, কি নিবা, কি নিবা ফোন? এই যে ফোন নিয়ে ফেলে দিচ্ছে, দেখতে পাচ্ছ। তো যাই হোক, ও তো ছোট আর প্রচণ্ড চঞ্চল হয়েছে, বলার নেই চঞ্চলতার কথা। তো যাই হোক বন্ধুরা, আমি ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো। টাটা।